আমলের অভাব। আমার আপনার নবী কেমন নবী? কোনোদিন মিথ্যা কথা বলে নাই। নবীজি কখনো মিথ্যা কথা বলেন নাই। ওই নবীর উম্মত আমরা। কেমন নবী আমার? হাদিস শরীফের মধ্যে উল্লেখিত আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুনানে আবু দাউদের হাদিস, আল্লাহ পাক আমাকে এমন পাঁচটি জিনিস দিয়েছে আমার পূর্বে কোন নবীকে আল্লাহ পাক দেয় নাই, একমাত্র আমি মুহাম্মদকে দিয়েছে। সুবহানাল্লাহ। কোন পাঁচটি জিনিস? নবী আলাইহিস সালাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দুশমনরা তাদের অন্তরে ভয় সৃষ্টি হয়ে যাইত, আল্লাহ পাক আমাকে সাহায্য করেছে। আমার দুশমনেরা আমাকে দেখা মাত্র এক মাস দূরত্ব তাকে তারা আমার ভয় পাইত। নবী বলেন, আমার দুশমনেরা এক মাস দূরত্ব রাস্তা, এক মাসের রাস্তার টাকা গেলে সে আমাকে ভয় পাইত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাকে সাহায্য করেছে। দুই নম্বর, আল্লাহ পাক আমার জন্য সমস্ত পৃথিবীকে আল্লাহ পাক মসজিদ বানিয়ে দিয়েছে, পবিত্র স্থান বানিয়ে দিয়েছে। তিন নম্বর, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক আমার জন্য গনিমতের মালকে হালাল করে দিয়েছে। আমার পূর্বে কোন নবীর জন্য গনিমতের মাল হালাল ছিল না। চার নম্বর, আল্লাহ পাক আমাকে শাফায়াত দান করেছে। পাঁচ নম্বর, অন্য নবীদেরকে আল্লাহ পাকে এক বিপ্লব এক দেশে পাঠিয়েছে, আল্লাহ পাক আমাকে সমস্ত মানব জাতি সমস্ত পৃথিবীতে নবী হিসাবে প্রেরণ করে। সুবহানাল্লাহ। এই পাঁচটা। আপনার আমার নবী কেমন নবী? আহ মুসলমান, আজকে ওই নবীর জন্য দাঁড়িয়ে রাখতে পারো না, ওই নবীর জন্য সুন্নত তরিকা চলতে পারো না, ওই নবীর জন্য মিসওয়াক করতে পারো না। আপনার আমার নবী কেমন নবী, কেমন শরীয়ত নিয়ে আসলেন নবীজি? বলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালামের জমানা যদি নাপাকি লাগতো, তারা নাপাকিকে কেটে ফেলতো, যেই কাপড় লাগতো ওই কাপড়টা কেটে ফেলাইতো যতক্ষণ লাগতো। ঈসা আলাইহিস সালামের জমানা তারা নাপাকি লইয়া নামাজ পড়তো। আপনার আমার ধর্ম মুহাম্মদ রাসূলুল্লাহ ধর্ম নাপাকি লাগছে, গোসল করে নাও, পবিত্র হয়ে যাবে। কেমন নবী আমার? ওই নবীর উম্মত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার উম্মত তিনটা আমল যদি করে, আল্লাহ পাক নিজ জিম্মা তাকে জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আর তুই হিরা হয় সুবহানাল্লাহ। কি তিনটে আমল? ইনশাআল্লাহ আপনারা করবেন তো? আমল আমলের অভাব, ওয়াজ শোনার অভাব নেই, আমলের অভাব। আল্লাহ রাসূল বলেন, আবু দাউদের হাদিস, নবী বলেন, যে বান্দা ঘরে যায় আগে সালাম দিব, ওই বান্দা যদি মারা যায় আল্লাহ নিজ জিম্মা তাকে জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। দুই নম্বরে, বান্দা নামাজের উদ্দেশ্য মসজিদে আসার জন্য রওনা হলো, অথবা নামাজ পড়ার পরে রাস্তার মধ্যে মারা গেল, নিজ জিম্মা আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। তিন নম্বরে যে জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল অথবা জিহাদের ময়দান থেকে আসতে গিয়া মারা গেল, তাকে আল্লাহ নিজ জিম্মা জান্নাত দিয়ে দিবে। নবী আলাইহিস সালাম বলেন, আমার উম্মতরা শোনো, তোমরা কখনো কবিরা গুনাহ করবে না, সাতটা গুনাহ কখনো করবে না। রাসূল নিষেধ করেছেন। কি সাতটা গুনাহ? এক নম্বর, তোমরা আল্লাহর সাথে শরীক করিও না, আল্লাহর সাথে শরীক করিও না। নবী বলেন, আমার সাহাবায়ে কেরাম শোনো, আল্লাহর কি পাওনা আছে তুমি কি জানো? সাহাবায়ে কেরাম বলেন, নবীজি আপনি বলেন। বলে আল্লাহর পাওনা হলো বান্দার কাছে আল্লাহকে এক আল্লাহ মনে করে ইবাদত করবে, আর বান্দার পাওনা হলো আল্লাহর কাছে জান্নাত পাওয়া। কি পাওয়া? জান্নাত পাওয়া। নবী বলেন, তোমরা আল্লাহর সাথে শরীক করিও না, শিরিক করিও না। দুই নম্বরে মাতা পিতার অবাধ্য হয় না। তিন নম্বরে তোমরা এতিমের মাল খাইও না। চার নম্বরে জিনা করিও না। পাঁচ নম্বরে সুদ খাইও না। ছয় নম্বরে সতী নারীকে জিনার অপবাদ দিও না। আট নম্বরে জিহাদের ময়দান থেকে পলায়ন করিও না। অন্য হাদিসের মধ্যে এসে তোমরা মদ পান করিও না। আল্লাহ পাক যে কথাগুলো বললাম সংক্ষেপ, তার উপরে আমল করার তৌফিক সকলে বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নবীজির মধ্যে রয়েছে উত্তম আদর্শ। কেমন নবী আমার, কেমন নবী! বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ফাতেমার বাড়িতে গেল, ফাতেমাকে সালাম করলো। ফাতেমা ফাতেমা সালাম দেওয়ার পরে দরজা খুলতে কিছু দেরি হয়। মায়ার নবী ডেকে বলে, রে ফাতেমা, তোমার দরজা খুলতে কেন দেরি হয়েছে? ফাতেমা ডেকে বলেন, আব্বা জান, একদিন দুদিন তিন দিন হয়ে যায়, আমার পেটের মধ্যে কোনো খানা নাই, খানা নাই। মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলে, রে ফাতেমা, তুমি অপেক্ষা করো, তোমার জন্য আমি খানা নিয়ে আসতেছি। মায়ার নবী চলে গেলেন ইহুদির বাড়িতে, যায় বলেন, ইহুদি ভাই, আমি তোমার বাড়িতে যদি কাজ করি তুমি বিনিময়ে কি দিবা, কি দিবা? ইহুদি ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই দেখা যাইতেছে কূপ, ওই কূপ থেকে যদি তুমি এক বালতি পানি তোলো, তোমার বিনিময়ে আমি তিনটি কেজি দিব। মায়ের নবী রাজি হয়ে গেল। যখন ভাইয়েরা আমার আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন কূপের মধ্যে যখন বালতি পালাইলেন, এক বালতি পানি তুললেন, দুই বালতি পানি তুললেন, তিন বালতি পানি তোলার পর হঠাৎ করে বালতি থেকে রশিটা ছিঁড়ে বালতিটা কূপের মধ্যে পড়ে যায়। আমি তো ইচ্ছা করে না, ইচ্ছা করে বালতি বালাই নাই, তুমি আমার গালে আঘাত করেছো, আমি তোমার বাড়িতে কাজ করবো না, আমি তোমার বাড়ির থেকে চলে যাবো, তোমার বাড়ির থেকে চলে যাবো, আমার নয়টা খেজুর আমাকে দিয়ে দাও, আমি তোমার বাড়িতে আর কাজ করবো না। নবীজি নয়টা খেজুর যখন নিয়ে ফাতেমার বাড়িতে যখন উপস্থিত হলো, ফাতেমা দেখে বললেন, আব্বা জান, আপনার গাল মুবারকের মধ্যে কে আঘাত করেছে গো? ফাতেমা নবী বলেন, এটা মা কিছু না, এটা কিছু না। ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দৌড়ে আসলেন, নবী গো, আপনার গালের মধ্যে কে আঘাত করেছে? আমি আলী মক্কা মদিনার টাকা করে কোন ইহুদির বাচ্চা তোমাকে গালে যদি আঘাত করে, কেউ যদি আঘাত করে, আমি আলী বরদাস্ত করবো না, তার শরীর থেকে মাথা আলাদা করে দেব। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডেকে বলে, আরে আলী শুনো, আমি তার জন্য হেদায়েতের দোয়া করে ফেলেছি, তুমি তার শরীর থেকে মাথা আলাদা করতে হবে না। ওই ইহুদি চলে গেল। চলে যাওয়ার পরে তাওরাতের যে বড় আলেম ছিল, তাওরাতের যে বড় আলেম, ওর কাছে যাইয়া বলেন, ও ইহুদি আলেম ভাই, আমার হাতে তো ব্যথা করতেছে। ইহুদি আলেম বলেন, কেন তোমার হাতে ব্যথা? বলেন, আমি আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মোবারকে আঘাত করেছি, এজন্য আমার হাতে ব্যথা। ইহুদি আলেম ডাক দিয়ে বলেন, নাফরমান, সত্য নবীর গালে তুমি আঘাত করেছ, উনি যদি তোমাকে মাফ না করে, দুনিয়ার কোন ডাক্তার কবিরাজ তোমার ব্যথা ভালো করতে পারবে না। ওই ইহুদি বাড়িতে চলে আসলো, কবজি পর্যন্ত ব্যথা, তরবারি নিয়ে হাতের কবজিটা কেটে ফেললো, পালার পর ব্যথা এখন চলে গেছে হাতে। আবার ইহুদির কাছে দৌড়িয়ে যায়, বলে, রে ইহুদি ভাই, আমার ব্যথা তো কমতেছে না। ইহুদি আলেম বলে, না ফরমান, ওই নবী যদি তোমাকে মাফ না করে, দুনিয়ার কোন ডাক্তার কবিরাজ তোমাকে ভালো করতে পারবে না, ব্যথা সরাইতে পারবে না। ইহুদি বলেন, যদি সত্য নবী হয়ে থাকে আপনি মানেন না কেন? বুয়ারির কথা। তো আমি যদি ওনার নবী মানি লাগে আমার ধর্ম তো বুয়া হয়ে যাবে, এখন আমি স্বীকার করি তাই সত্য, কিন্তু মানি না। ইহুদি বাড়িতে চলে আসলো। ওই দিয়ে কথা মনে আছে কি জানি না, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডেকে বলেন, নবী গো, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি ইহুদির শরীর থেকে মাথা আলাদা করে দেব। আল্লাহর নবী ডেকে বলে, রে আলী, এ আলী শোনো, আমি তার জন্য হেদায়েতের দোয়া করে ফেলেছি, হেদায়েতের দোয়া করে ফেলেছি। আলী বলেন, নবী তারপর অনুমতি দেন, আমি তার শরীর থেকে মাথা আলাদা করে দেব। নবী বলেন, না না, আমি তোমাকে অনুমতি দেওয়া যাবে না। ওই দিকে দেখা যায় ইহুদি দৌড়িয়া নবীজির দরবারে এসে বলেন, তখন নবীজি আমাকে আপনি মাফ করে দেন, আমাকে কলিমা পড়াইয়া মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ, কলিমা পড়ে মুসলমান হয়ে গেছে। নবী বলেন, তুমি কলিমা পড়ে মুসলমান হয়েছো, অসুবিধা নাই, তোমার হাত কই, তোমার কবজা কই? ইয়া রাসূলুল্লাহ, যে কবজা দিয়ে আপনাকে আঘাত করেছি এই কবজাটা আপনার সামনে আনবো, আমি কিভাবে আনবো? নবী বলেন, যাও কবজাটা নিয়ে আসো। হাতের কবজাটা যখন নিয়ে আসলো, আল্লাহ রসুলের হাতের লাগে হাত লাগাইয়া তুতু মুবারক দিয়া লেপে দিলেন, সঙ্গে সঙ্গে হাত জোড়া লাগিয়েছে। সুবহানাল্লাহ। কেমন নবী আমার, যেই নবীর আদর্শ দেখে অনেক ইহুদি খ্রিস্টান নাসারা বৌদ্ধরা কলিমা পড়েছে, আর আপনার আমার আদর্শ দেখে শয়তানও বেশকি মারে। আপনার আমার আদর্শ দেখে শয়তানও বেশকি মারে, শয়তানও দেখতে পারে না। তুমি কি বলে গেছো? তুমি ওই নবীর উম্মত। আমার নবী যেমন ছিল, তার আদর্শ যেমন ছিল, আমাদের মধ্যে এই আদর্শটা যদি হইতো তাইলে আজকে মুসলমান মারামারি করতে পারতো না, এক মুসলমান আরেক মুসলমানকে গালি দিতে পারতো না, এক মুসলমান আরেক মুসলমানের চুগলখড়ি করতে পারতো না। আজকে দেখা যায় সমাজে বসার পরে গীবতের ভান্ডার, খালি গীবত আর গীবত। নবীর আদর্শ যদি তার মধ্যে থাকতো সে হলে সে তো গীবত গাইতে পারতো না। নবীর আদর্শ হলো গীবত গাওয়া না, তার আমল নিয়ে প্রতিযোগিতা করা। কেমন নবী আমার, কেমন নবী! নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের মধ্যে বসে আছে। ওই সময় একটা ছোট বাচ্চা দৌড়িয়া নবীর কাছে এসে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও পয়গম্বর, আমার আম্মা বলেছে আমাকে একটা জামা দেওয়ার জন্য। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, রে বাবা, আমার কাছে তো এখন জামা নাই, যা জামা ছিল সবাইকে আমি দিয়ে দিয়েছি, আবার যদি আমার কাছে আসে তাহলে আমি তোমাকে দিয়ে দিব। বাচ্চাটা বাড়িতে চলে আয়, আসে বলেন, মা, নবী বলেছে জামা তো এখন নাই, যদি আসে তাহলে আমাকে দেবে। মা ডাকতে বলে, রে বাবা যাও, নবীকে দেওয়া বলবো আমার পরিধানের যেই কাপড়টা আছে তোমাকে দেওয়ার জন্য। বাচ্চাটা ডাকতে বলেন, নবী গো, আমার আম্মা বলেছে আপনার পরিধানের যে কাপড়টা আছে ওই কাপড়টা আমাকে দেওয়ার জন্য। মায়ের নবীকে বলতে দেরি হলো, আল্লাহ নবী কাপড় দিতে দেরি হয় নাই। ওই নবীর উম্মত আমরা। কেমন নবী আমারে, কেমন নবী! আজকে নবীর সুন্নত তরিকায় চলতে রাজি না, মেসওয়াককে মানুষ চিনেই না। নবী বলেন, মেসওয়াক করলে কি ফায়দা জানো? মেসওয়াক করলে মুখের দুর্গন্ধ দূর হয়, ফেরেশতারা তাকে ভালোবাসে, আল্লাহ তাকে মহব্বত করে, দাঁতের মাড়ি শক্ত হয়, চোখের ঝুঁকি বাড়ে। সব থেকে বড় দামি হলো মরার সময় কলমা নসিব হয়। সুবহানাল্লাহ। এজন্য নবীকে জিজ্ঞেস করেন, নবী গো, আপনার সাথে কারা জান্নাতে যাবে? নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার নবীর সুন্নাত মানে তারা আমার সাথে জান্নাতে যাবে। নবীর সুন্নাত কি? নবীর সুন্নাত কি? সুন্নাত তরিকায় তুমি চুল কাটো, এটাও ইবাদত। যুবকের চেহারার চুলগুলো নেইমারের মতন, কিরে বাবা তোমার চুলগুলো এমন কেন? তোমাদের বুঝতেন না, আপনারা বুঝবেন না এটা, আপনারা বুঝতেন না, তোমরা বুঝো, জি আমরা বুঝি। তুমি যদি নবীকে চিন্তা তাহলে নবীর আদর্শ অনুযায়ী তুমি চুল কাটতা, নবীকে যদি চিন্তায় তুমি মেসওয়াক করতা, নবীকে যদি চিন্তায় তাহলে গিলাগুলো ব্যবহার করতা, নবীকে যদি চিন্তা তাহলে দস্তরখান ছাড়া তুমি ভাত খাইতা না। তুমি যদি নবীকে চিন্তায় সব প্রত্যেকটা সুন্নত তুমি সময় মতন পালন করতা। আজকে নবীকে চিনি না বিদায় আমরা সুন্নতের খবর নাই। এই দেশের যুবক আর যুবতীদেরকে যদি বলে, যুবক বাংলাদেশে কতজন নায়ক আছে নাম বলো, বলতে দেরি হবে, হইতে দেরি হতো, ঠিক না? মাত্র আমার কথা আপনারা বুঝলেন নি? কথা বুঝলেন? দশজন নায়কের নাম বলো, হ্যাঁ কই দিব। দশজন সাহাবীর নাম বলো, হ্যাঁ ইসলাম শিক্ষা নাই। দেখেন আমরা কই আছি। আমার সন্তান মুসলমান, আমিও মুসলমান।
আমরা আছি দুনিয়াতে, একদিন থাকবো না, এটার কোনো চিন্তা নাই, চিন্তা নাই। যুবক আর যুবতীর গুণ নাই। এই যে কি বাড়াইছে ফেসবুক, ইন্টারনেট, আমি বিরোধিতা করলাম না কথা বোঝার জন্য। তফসিরে বয়জাবির মধ্যে আল্লামা কাজী নাসিরউদ্দিন বয়জাবী রহমাতুল্লাহি আলাইহি তাকওয়া স্তর উল্লেখ করছে তিনটা। যার ভিতরে তিনটা স্তর থাকবে তার ভিতর তাকওয়া আছে, সে মুমিন। কি বলেন? এক নম্বরে তাকওয়া স্তর হইল যদি বান্দা আল্লাহর সাথে শিরিক করে না। শিরিকের আলোচনা অন্যদিন যদি আল্লাহ রিজিক রাখে এই এলাকায় করে দিন ইনশাআল্লাহ। শিরিক যদি বান্দা করে না, তাকওয়া, তার ভিতর তাকওয়া আছে, সে মুমিন। দুই নম্বরে কবিরা সগীরা গুনাহ থেকে বাচ্চা থাকার নাম তাকওয়া স্তর। কবিরা সগীরা গুনাহ থেকে বেঁচে থাকাও তাকওয়ার স্তর দুই নম্বর। তিন নম্বর, যেই জিনিস করতে গিয়ে তুমি আল্লাহকে ভুলে যাও, ওই জিনিস থেকে বাচ্চা থাকাও তাকওয়া স্তর, এটা তিন নম্বর। আমি এটা হিসাব করছি বর্তমানে মোবাইল কি মানে হইলে আপনার সময় জায়গা। এই যুবকটার চেহারা নুন নাই কেন, নুন নাই কেন? বিশ বছর হয়ে গেছে, যুবকের চেহারায় নুন নাই, নামাজ নাই, নুরাই জগতে। যুবক যুবতী হয়ে গেছে এখন সারা রাত কুত্তার লাগান বাজার থেকে, নামাজ রোজা নাই। হ্যাঁ, একটা সময় বুঝবা মরার পরে একটা সেকেন্ড তোমার জন্য কত দামি ছিল। দুনিয়া কিছুই না, দুনিয়ার মহব্বত কিছুই না। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। নবী বলেন দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নবীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। কেমন নবী আমার? রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যায়, রাস্তার বাম পাশে একটা হরিণীর বাধা, ওই হরিণীর জবান খুলে দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন। ওই হরিণীর জবান খুলে দিয়েছে। হরিণী নবীকে সালাম দিয়ে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও নবীজি, আমাকে এমন এক ইহুদি বেঁধে রেখেছে, আপনি যদি জিম্মা হইয়া আমাকে ছেড়ে দেন পাঁচটা মিনিটের জন্য, আমার সন্তানগুলা গাছ ছাড়া কিছু, আমি দুধ ছাড়া গাছ খাইতে পারে না, আমার সন্তানগুলো উপাস জঙ্গলের ভিতরে, আপনি পাঁচটা মিনিটের জন্য যদি আমাকে ইহুদির কাছ থেকে জিম্মা হইয়া তুমি ছেড়ে দাও, তাহলে আমি দুধ পান করাইয়া আবার চলে আসবো। বানায় কিচ্ছা বলতেছি না, আমি যতটা কথা বলছি সবটি হাদিসের কথা। লামিয়াতুল মুজিজা নামে একটা কিতাব আছে, কাজী আবু সরজামির পড়া, ওই ওই ক্লাসে এটা পড়া লামিয়াতুল মুজিজা। ওই মুজিজা নবীদের একশোটা মুজিজা উল্লেখ আছে ওই কিতাবে, লামিয়াতুল মুজিজা।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে ঠিক আছে। নবী চিন্তা করে, আমি মুহাম্মদ নবী হইয়া ইহুদির বাড়িতে কিভাবে যাই? আজকে দুঃখ লাগে মুসলমান হিন্দুরা পূজার সময় গাদ দেয়, পূজার সময় মুসলমান বেশি, তারা দেখতা পূজা কিভাবে করে দেখে। দুঃখ রইল একটা হিন্দু কোনোদিন আসলো না, মুসলমান কিভাবে রোজা রাখে দেখে গিয়া, মুসলমান কিভাবে ঈদের নামাজ পড়ে গিয়া দেখে গিয়া, মুসলমান কিভাবে কুরবানি করে দেখে গিয়া আসলো। এই ইতিহাস কেউ দেখাইতে পারবে না, কিন্তু তারা দেখাইতে পারে মুসলমান হিন্দুরা পূজার মধ্যে মুসলমান বেশি। নবী চিন্তা করে, আমি নবী হইয়া কেমনে ইহুদির বাড়িতে যাব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি ইহুদির বাড়িতে যান, আপনার আদর্শ দেখে ইহুদি কলিমা পড়ে মুসলমান হবে। মায়ার নবী চলে গেল ইহুদির বাড়িতে। ইহুদিরা যায় বলেন, ইহুদি ভাই, ইহুদি ডেকে বলেন, কে আপনি? বলেন, আমি আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ। বলেন, কেন তুমি এসেছো? নবী বলেন, ইহুদি, ওই যে হরিণটাকে বেঁধে রাখছো, হরিণটাকে ছেড়ে দাও। ইহুদি বলেন, আব্দুল্লাহর সন্তান, আমি যদি এই হরিণ ছাড়ি তাহলে আমি আর হরিণ পাবো না। মায়ার নবী বলেন, ইহুদি, যে চাকু দ্বারা তুমি হরিণকে জবাই করতেছিলা, ওই হরিণ যদি না আসে আমি মোহাম্মদকে তুমি জবাই করবা। ইহুদি বলেন, যাইতে যায় সুযোগ, মোহাম্মদকে হত্যা করার জন্য অনেক চেষ্টা করলাম, হত্যা করতে পারলাম না, আজকে যায় সুযোগ, আজকে মোহাম্মদকে হত্যা করবো, হরিণ ছেড়ে দিলে আর তো হরিণ আসবে না। ইহুদির ধারণা এটা, ইহুদির মনে মনে কল্পনা এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানাই দেন, নবী গো, আপনি কোনো চিন্তা করবেন না। মায়ার নবী রহমাতুল লিল আলামিন হরিণের কাছে যায় বলেন, হরিণী তুমি দেরি করিও না, যে চাকু দ্বারা তোমাকে জবাই করতেছিল ওই চাকু যদি তুমি লেট করো, দেরি করো, তাহলে মুহাম্মদের গলায় চলে যাবে। হরিণী জঙ্গলের মধ্যে চলে গেল। জঙ্গলের মধ্যে চলে গেল, যায় বলেন, বাচ্চাদেরকে ডাকতে লাগলো। বাচ্চারা এসে বলেন, মা, একদিন দুদিন তিন দিন হয়ে গেল, আপনি কোথায় ছিলেন, কোথায় ছিলেন? মা ডেকে বলেন, আমাকে ইহুদি ইহুদি বেঁধে রেখেছিল, রাস্তা দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইতেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সিনার মধ্যে এত দয়া এত মায়া দিয়েছে। আমি সালাম দিলাম, বললাম, আর সালাম নবীজি, ও নবীজি, আপনি যদি মেহরবানি করে আমাকে দশটা মিনিটের জন্য ছেড়ে দেন, তাহলে আমার বাচ্চাগুলোকে দুধ পান করাইয়া আমি চলে আসবো। বাচ্চাগুলো মাথা লড়ায় লড়ায় বলেন, মা, ওই নবীকে যতক্ষণ পর্যন্ত না দেখবো ততক্ষণ পর্যন্ত দুধ খাবো না। মা ডাক দিয়ে বলেন, বাবারে, আর দেরি করিস না, চলো তাড়াতাড়ি চলো। এই বাচ্চাগুলো নবীজির সামনে এসে মাথা লড়াইয়া লড়ায় কি বলে? আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাচ্চাগুলো মাথা লড়াইয়া কি বলে? আল্লাহর নবী ডেকে বলে, রে ইহুদি, তুমি জানো না এরা আমাকে সালাম দিল, সালাম দিয়ে দোয়া করলো, নবী গো আপনার প্রতি রহমত বর্ষিত হোক। ইহুদি ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে চিনতে পারি নাই, আর দেরি নয়, আমাকে কলিমা পড়াইয়া মুসলমান বানায় দাও। সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। আপনারা সুবহানাল্লাহর আওয়াজ বুঝাই আপনারা আছে জোরে তো খাইছেন না, জোরে বলুন। আল্লাহ আল্লাহর নাম লইতে কষ্ট হয়, নিজেরা দেখা পারাইলা কিতা ভাই কিতি ভাই হারাইলার বাবা দশজন দেখা রাস্তা এলাকা উঠে আওয়াজ বাড়ে না। যাই হোক, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার নবী, মায়ার নবী, কেমন নবী আমার? আমার নবীকে আল্লাহ পাক জানিয়ে দেয়, নবী গো আপনার উম্মত সত্তর হাজার উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, সত্তর হাজার উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে। হাদিস শরীফের মধ্যে উল্লেখিত আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, আল্লাহ পাক বলেন, নবী গো আপনার অর্ধেক উম্মত জান্নাতে যাবে, অর্ধেক উম্মত জাহান্নামে যাবে। একটা আরেকটা হলো আপনার নেককার উম্মত জান্নাতে যাবে, গুনাহগাররা জাহান্নামে যাবে। এই দুইটা থেকে প্রথমটা প্রশ্ন করেছিল, আপনার অর্ধেক উম্মত জান্নাতে যাবে, অর্ধেক উম্মত জাহান্নামে যাবে, এক নম্বর। দুই নম্বর, আপনার অর্ধেক উম্মত নেককার যারা তারা জান্নাতে যাবে, গুনাহগার যারা জাহান্নামে যাবে। দুইটা প্রশ্ন আপনার সামনে তুলে ধরা হয়েছে, আপনার কোনটা গ্রহণ করবেন? মায়ের নবী চিন্তা করলো, অর্ধেক যদি জান্নাতে যায় অর্ধেক জাহান্নামে যায়, না এটা নেওয়া যাবে না। দুই নম্বর তুমি নেককার যারা জান্নাতে যাবে, গুনাহগার যারা জাহান্নামে যাবে, তাদেরকে আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবো। এজন্য নবী বলেন, আল্লাহ পাক আমাকে এমন পাঁচটি ইলম দিয়েছে আমার পূর্বে কোনো নবীকে দেয় নাই, একমাত্র আমি মুহাম্মদকে দিয়েছি। আমাদের শাফায়াত কঠিন কিয়ামতের ময়দানে হাদিস শরীফের মধ্যে আছে, তিন শ্রেণীর মানুষ আল্লাহর কাছে সুপারিশ করবে, শাফায়াত করবে। এক নম্বর নবীগণ, দুই নম্বরে শহীদগণ, তিন নম্বর আলেমগণ। এজন্য উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখতেন, মহব্বত করতেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, নবীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। নবী আমার কেমন আদর্শের অনুযায়ী ছিল, আল্লাহ রাসূল বসে আছে। এক ইহুদি এসে বলেন, এ মুহাম্মদ, তুমি বলে নবী? আল্লাহ নবী জি, আমি নবী। কই দেখা যাইতেছে পাহাড়ের উপরে গাছ, ওই গাছ যদি তোমার কথা আসে তো মনে করবো তুমি নবী। আল্লাহ নবীর কথা তো গাছে শুনে, মাছে শুনে, সমস্ত জিন্নাতেরা সহ পিপিলিকা সহ সবাই শুনে, কিন্তু আমরা শুনি না, মানি না। মায়ার নবী বলল, তুমি আল্লাহর হুকুমে গাছ আসো। নবী বলতে দেরি হয়েছে, গাছ হাইতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। ইহুদি কলমা কইরা মুসলমান হয়ে গেছে। এজন্য নবী বলেন, কঠিন কিয়ামতের ময়দানে আমার উম্মত, কিছু কিছু উম্মতের সাথে আমার আমার আল্লাহ কিছু কথা বলবেন না, তাদের ঠিকানা জাহান্নাম। বলবো, আমল করবেন, ওয়াজ সুরের বক্তা আছে ইনশাআল্লাহ, আপনার সুরের বক্তার ওয়াজ শুনবেন। আমার তো সুর নাই, তারপরে পাড়া দিতেই চান। যাই হোক, নবী বলেন, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শ্রেণী মানুষের দিকে ফিরেও তাকাবেন না, এদের ঠিকানা জাহান্নাম। এরা কারা? এক নম্বর নবী বলেন, ওই নেতা চব্বিশটা ঘন্টা কবিরা গুনায় লিপ্ত। কবিরা গুনাহ যত প্রকার আছে হয়ে গেছে, ওই নেতা চব্বিশটা ঘন্টা কবিরা গুনায় লিপ্ত। দুই নম্বরে ওই অসৎ বৃদ্ধ, বুড়া বৃদ্ধ, বুড়া মানুষ, বুড়া কালে জিনা ছাড়তে পারে না, তার সাথে আল্লাহ পাক কথা বলবেন না। তিন নম্বরে ওই গরিব যে অহংকার করে, তার সাথে আল্লাহ কথা বলবেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার সাহাবায়ে কেরাম, আমার কাছে তো তিনটা জিনিস প্রিয়। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, কোন তিনটা জিনিস, কোন তিনটা জিনিস আমাদেরকে বলেন না, আমরাও তার উপর আমল করব। আল্লাহ নবী বলেন, সাহাবায়ে কেরাম শুনো, এক নম্বরে হলো আমার কাছে প্রিয় হলো নেককার স্ত্রী, দুই নম্বরে হলো ভালো খাবার, তিন নম্বরে গন্ধযুক্ত আতর। হযরত আবু বকর ডেকে বলেন, নবী গো, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। আল্লাহর নবী বলেন, তাই নাকি আবু বকর? বলো বলো। এক নম্বরে হলো আমার মনটা চায় চব্বিশটা ঘন্টা আপনার চেহারার দিকে তাকায় থাকি। দুই নম্বর হলো আমার মেয়ে আয়েশাকে আপনার সাথে বিবাহ দেই। তিন নম্বর হলো আল্লাহর দেওয়া সম্পদ আপনার হুকুমে খরচ করি। হযরত উমর বলেন, নবী গো, আমার কাছে তিনটা জিনিস প্রিয়।
নবী বলেন, তাই নাকি উমর? বলো। বলেন, এক নম্বর, এক নম্বরে গরিবদেরকে সাহায্য করা, দুই নম্বরে তরবারি দিয়ে কাফের খ্রিস্টানকে হত্যা করা, তিন নম্বরে হলো আমার মাওলা যেগুলাকে পছন্দ করে আমি উমর সেগুলাকে পছন্দ করি। কে সে উমর? নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কানা বাদি নবী লা কানা উমর। আমার পরে নবী হলে উমর হইতো। ওই উমর বলেন। তিন নম্বরে ওই উসমান বলেন, নবী গো, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। আল্লাহ নবী বলেন, উসমান তাই নাকি বলো? নবী, এক নম্বর হলো গরিবদেরকে সাহায্য করা, দুই নম্বরে কোরআনকে তেলাওয়াত করা, তিন নম্বরে রোজা রাখা। আলী বলেন, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। নবী বলেন, তাই নাকি বলো? এক নম্বরে গরম কালে রোজা রাখা, দুই নম্বরে চাকু দিয়া কাফির খ্রিস্টানকে হত্যা করা, তিন নম্বরে গরিবকে সাহায্য করা। দেখেন তারা একটা সুন্নতকে কিভাবে আমল করছে। কেমন নবী আমার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নবীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, নবীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আল্লাহর নবী বসা এক কাফন চোরা, নবীর যুগের ঘটনা, এক কাফন চোরা কাফন চুরি করতে গিয়া উনি মানুষকে দাফন করার পর কাফনটা খুলে নিয়ে আসতো, আসার পর বাজার নিয়ে বিক্রি করে দিত। এখন এই কাফন চোরা কি করছে?